Share মার্কেটে যতগুলো কোম্পানি লিস্টেড আছে এই কোম্পানিগুলোকে তিনটে ভাগে ভাগ করা যায়, Large Cap, mid cap এবং Small Cap. এই যে ভাগ করা হয়েছে এটা কার উপর ডিপেন্ড করে? এটা হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর ডিপেন্ড করে ভাগ করা হয়েছে। মার্কেট ক্যাপিটালাইজেশন বের করার একটা সহজ ফর্মুলা আছে যে যতগুলো কোম্পানি শেয়ার মার্কেটে আছে তার সাথে গুণ করে দিতে হবে শেয়ারের এখন কি প্রাইস চলছে। আমরা যদি একটা এক্সাম্পল নিয়ে দেখে নিই, যেমন আমরা Trading ভিউ এখানে ওপেন করে নিচ্ছি, এখানে আমরা রিলায়েন্স সার্চ করে নিচ্ছি, রিলায়েন্স বা ইনফোসিস সার্চ করে নিই, ইনফি। তো ইনফোসিসের এখন কি প্রাইস চলছে? এখন প্রাইস চলছে এক হাজার চারশো ছ টাকা, ঠিক আছে। এবারে আমরা দেখব যে কতগুলো শেয়ার মার্কেটে আছে। তো তার জন্য আমরা এখানে স্ক্রিনারে এসে সার্চ করে নিচ্ছি ইনফি, এর মার্কেটে আমরা কতগুলো শেয়ার লিস্টেড আছে সেটা একটু চেক করে নিই। এখানে চারশো পনেরোটা শেয়ার এখানে লিস্টেড আছে। এবারে আমরা ক্যালকুলেট করে দেখি যে কত হচ্ছে মার্কেট ক্যাপ। আমাদের এখানে মার্কেট ক্যাপ সরাসরি এখানে আমরা পেয়ে যাই, এখানে আমাদের পেয়ে গেছি যে পাঁচ লাখ তিরাশি হাজার নশো ছিয়াশি কোটি। তো এটা আমরা ম্যানুয়ালিও চেক করে নিতে পারি। কিভাবে করব? চারশো পনেরোটা শেয়ার আছে, কতগুলো শেয়ার? চারশো পনেরোটা শেয়ার। আর এখন শেয়ার প্রাইস কি চলছে? এক হাজার চারশো সাত টাকা, ঠিক আছে। তো আমরা এর সাথে গুণ করে দেবো এক হাজার চারশো সাত টাকা। তো আমাদের মার্কেট ক্যাপ বেরিয়ে এসেছে, এই যে মার্কেট ক্যাপ পাঁচ লাখ তিরা পাঁচ লাখ তিরাশি হাজার, তো সেই মার্কেট ক্যাপ এখানেও বেরিয়ে এসেছে পাঁচ লাখ তিরাশি হাজার, ঠিক আছে। তো এইভাবে আমরা যে কোনো কোম্পানির মার্কেট ক্যাপটা দেখতে পারি। এখানে যে মার্কেট ক্যাপিটালাইজেশন দেখাচ্ছে এর মানে কি, আমরা যদি ওই কোম্পানিটাকে ইনফোসিসকে সম্পূর্ণ কিনতে চাই তাহলে আমাদের এত টাকা দিতে হবে, পাঁচ লাখ তিরাশি হাজার নশো ছিয়াশি কোটি টাকা দিতে হবে, ঠিক আছে। মার্কেট ক্যাপিটালাইজেশন আমরা বুঝতে পেরেছি। এবারে আমরা দেখব যে Large Cap, mid cap এবং Small Cap এই যে তিনটে ক্যাটাগরি কিভাবে করা হয়েছে। তো আমরা যদি এই ওয়েবসাইটে দেখি, এখানে এখানে দেওয়া আছে যে first hundred companies ranked according to their market capitalization by the stock exchange are known as large cap companies. মানে মার্কেট ক্যাপিটালাইজেশনের ওপর ডিপেন্ড করে এক থেকে একশো পর্যন্ত যতগুলো কোম্পানি আসবে এদের Large Cap বলে। তো আমরা এটা কিভাবে চেক করতে পারি? তার জন্য একটা উপায় আছে, সেটা হলো এখানে আমরা স্ক্রিন স্ক্রিনারে এসে একটা স্ক্রিন ক্রিয়েট করতে পারি, ফিল্টার। ফিল্টারে আমরা একটা কন্ডিশন দেবো যে market cap greater than one করে দিলাম, ঠিক আছে। কি করলাম আরেকবার এখানে দেখিয়ে দিচ্ছি যে মার্কেট ক্যাপ নিয়েছি, তারপরে একটা স্পেস, তারপরে গ্রেটার দেন সাইন, তারপরে স্পেস দিয়ে ওয়ান। এখানে ওয়ান দেওয়ার মানে হচ্ছে এক কোটি। আমরা এখানে চাইছি যেসব কোম্পানির মার্কেট ক্যাপ এক কোটির বেশি সেই পুরো লিস্ট আমরা এখানে বের করতে চাইছি, ঠিক আছে। তার জন্য আমরা দিয়েছি market cap greater than sign দিয়ে ওয়ান, ওয়ান কোটি। এবারে রান this query করে দিচ্ছি।
তো আমাদের এখানে লিস্ট বেরিয়ে এসেছে যাদের হচ্ছে মার্কেট ক্যাপ এক কোটির বেশি, চার হাজার ছশো দশটা কোম্পানি। এবারে আমরা কি করব, আমরা হচ্ছে এটাকে শর্ট করে নেব। কিভাবে? আমরা যদি এই মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর ক্লিক করি, এটা হচ্ছে লার্জেস্ট টু স্মলেস্ট হয়ে যাবে। এখানে যদি আমরা দেখি সবার উপরে এসেছে উনিশ লাখ মার্কেট ক্যাপ যার, কার? রিলায়েন্সের। তারপরে সেকেন্ড পজিশনে এসেছে টিসিএস, তেরো লাখ মার্কেট ক্যাপ। তারপরে এইচডিএফসি ব্যাংক এগারো লাখ মার্কেট ক্যাপ। ঠিক আছে, এইরকম আমরা হচ্ছে লিস্ট পেয়ে যাব। সব থেকে ওপরে থাকবে যার মার্কেট ক্যাপ সব থেকে বেশি। তো এই লিস্টে আমরা এই এক থেকে সেকেন্ড পেজে চলে গেলাম। এই একশোটা কোম্পানি, এই যে একশো নম্বর কোম্পানি যে শ্রী সিমেন্ট, এটা হচ্ছে সবাই Large Cap কোম্পানি। ঠিক আছে, তো এখন আমরা যদি দেখি একশো নম্বরে যে কোম্পানি আছে তার মার্কেট ক্যাপ কত? উননব্বই হাজার কোটির মার্কেট ক্যাপ। এরপরে দেড়শোটা company, one five zero company হচ্ছে mid cap. তো আমরা এবারে নেক্সট পেজ করে দিচ্ছি। তো একশো এক থেকে আমাদের চলে এলো Bajaj holding mid cap company. ঠিক আছে, এখান থেকে আমাদের mid cap company list start হচ্ছে। তো আমরা যদি এখানেও গিয়ে দেখি, এইখানে দেওয়াও আছে যে companies with ranking from one zero one to two five zero, মানে কতগুলো কোম্পানি, দেড়শোটা company are known as mid cap companies. তো আমরা যদি এখানে দেখি একশো এক থেকে আমরা আড়াইশো পর্যন্ত চলে যাব। আড়াইশো এখানে এই যে অ্যাপোলো টায়ার্স পর্যন্ত যতগুলো কোম্পানি আছে এরা হচ্ছে সবাই mid cap কোম্পানি। এখানে যদি আমরা দেখি অ্যাপোলো টায়ার্সের মার্কেট ক্যাপ কত, twenty nine thousand crore market cap. এর নিচে যতগুলো কোম্পানি থাকবে এবারে বাদ বাকি যত কোম্পানি পড়ে আছে এরা হচ্ছে সবাই স্মল ক্যাপের ভেতরে পড়ে। এখানে কি দেওয়া আছে আমরা একটু চেক করে নিই। হ্যাঁ, the company that's are rank two five zero and below are known as small cap companies. ঠিক আছে, তাহলে Large Cap কোম্পানি কোনগুলো? মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর ডিপেন্ড করে ফার্স্ট যে হান্ড্রেডটা কোম্পানি আসছে তাদের হচ্ছে Large Cap বলা হয়। mid cap কোনগুলো? একশো এক থেকে দুশো পঞ্চাশ, এই যে দেড়শোটা কোম্পানি এদের mid cap বলে। আর দুশো পঞ্চাশের পর মানে দুশো একান্ন থেকে যত বাদবাকি কোম্পানি পড়ে থাকছে তাদের হচ্ছে সবাইকে Small Cap কোম্পানি বলে। এবারে আমরা মার্কেট ক্যাপটা কিভাবে চেক করলাম, আমরা হচ্ছে এখানে স্ক্রিনারে গিয়ে একটা স্ক্রিন ক্রিয়েট করলাম এবং সেখান থেকে আমাদের ফিল্টার আউট হয়ে বেরিয়ে এলো। তো আমরা যদি এই জিনিসটা আরেকবারও করি, কিভাবে করছি? প্রথমে আমরা স্ক্রিনারে ওয়েবসাইটে গেলাম, তারপরে এখানে স্ক্রিনস এর উপরে ক্লিক করলাম একটা, তারপরে ক্রিয়েট নিউ স্ক্রিন করে এখানে লিখবো মার্কেট ক্যাপ। মার্কেট লিখলেই আমাদের এখানে সাজেশনে চলে আসছে মার্কেট ক্যাপিটালাইজেশন। তো আমাদের এটার উপর একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা আসার পর ক্যাপিটালাইজেশনের পরে একটা স্পেস দেব, তারপরে গ্রেটার দেন সাইন, তারপরে আরেকটা স্পেস দিয়ে ওয়ান।
তারপরে রান this query, আমাদের পুরো লিস্ট বেরিয়ে এলো। এবারে আমরা কি করছি, এখানে মার্কেট ক্যাপ যে লেখাটা আছে মার্কেট ক্যাপিটালাইজেশন, এর ওপর গিয়ে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের শর্ট হয়ে বেরিয়ে এলো, মানে সব থেকে ওপরে যার সব থেকে বড় মার্কেট ক্যাপ, তারপর সেকেন্ড নম্বর মার্কেট ক্যাপ, এইভাবে বেরিয়ে এলো। ঠিক আছে, আমরা যদি এটাকে আরেকবার এরকম এর উপরে ক্লিক করি তাহলে ছোট থেকে বড়োর দিকে সাজানো স্টার্ট করে দিয়েছে, মানে সব থেকে ছোট মার্কেট ক্যাপ যার সে সবার ওপরে, তারপরে তার থেকে বড়, তার থেকে বড়, এইভাবে সাজিয়ে দিয়েছে। তো আর আমরা যদি এর উপর আরেকবার ক্লিক করি, আমাদের এবারে বড় থেকে ছোট হিসেবে মার্কেট ক্যাপ সাজিয়ে দিয়েছে। এইভাবে আমরা মার্কেটে যত কোম্পানি লিস্টেড আছে তাদের Large Cap, mid cap এবং স্মল ক্যাপে ভাগ করে নিতে পারি। এবারে এটা জেনে আমাদের কি লাভ হতে পারে? এটা জেনে আমাদের একটা বেনিফিট এটাই যে আমরা সবসময় Large Cap এবং mid cap কোম্পানির উপর বেশি ফোকাস করব, Small Cap থেকে দূরে থাকবো। আমরা Large Cap এবং মিড ক্যাপের উপর বেশি ফোকাস রাখবো এর জন্যে, কারণ এই কোম্পানিগুলো একটু স্টেবল কোম্পানি হয়, আর Small Cap কোম্পানিগুলো এত স্টেবল কোম্পানি হয় না, এদের হচ্ছে বড় বড় ফ্লাকচুয়েশন হয় এবং শেয়ার প্রাইসেও বড় বড় একটা সার্কিট দেখতে পাওয়া যায়। Small Cap কোম্পানির ক্ষেত্রে ম্যানিপুলেশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আজকের দিনের জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।